আমাদের গাছে অনেক পেয়ারা হয়েছে। এই যে পেয়ারা, এই যে, এই যে, এই যে অভাব নাই পেয়ারার, অনেক পেয়ারা। এগুলো অনেক বড় জাতের পেয়ারা, এর ডবল পরিমাণ হবে। প্রতিদিনই দুই চারটা করে খাইতেছে। তারপরে হচ্ছে আম, মানে এখনো যদিও আম কাঁচা আমের সিজন না, তারপর আমার প্রায় গাছেই আম আসছে, একদম বড় আম এগুলো। সম্ভবত এটা ব্যানানা, অনেকগুলো আম হয়েছে। এখানে আছে আরও, এই যে উপরে আছে। অবশ্য গাছের বয়স হচ্ছে 8 মাস। তো এখানে আমরুপালি, সম্ভবত এটা আমরুপালি। তারপরে আরও আছে, এই যে একদম ছোট ছোট গাছে আম। গাছের উচ্চতাই হচ্ছে আমার থেকে অনেক ছোট, এই যে। হ্যাঁ, তো এটাতেও আম আসছে আলহামদুলিল্লাহ, সব গাছে আম আসতেছে। এবং হচ্ছে সব থেকে আরো মজার বিষয় হচ্ছে এই যে একটা গাছ, এটা কতটুকু দেখেন, এটা সর্বোচ্চ 2-3 ফিট হবে। এটাতে এই যে আমড়া হয়েছে মাশাআল্লাহ, অনেক আমড়া ধরছে এটাতে। এই যে আবার এই সাইডেও আছে, অনেক আমড়া ধরছে এগুলায়। আবার দেখা যায় যে আমড়ার ফুল চলে আসছে, এই নিচে অনেক আমড়া ধরছে। তারপরে হচ্ছে এখানে পেঁপে গাছ। এই পেঁপে গাছটা অবশ্য পেঁপের ভারেই ভেঙে পড়ছে। পেঁপের ভারে ভেঙে পড়ার পরে আবার চারটা মাথা হয়েছে, মানে একটা গাছে চারটা মাথা হয়েছে, চারটাতেই আলাদা আলাদাভাবে পেঁপে আসছে। এই একটা, এই একটা, দুইটা, একটা তিনটা, একটা চারটা, চারটায় আলাদা আলাদাভাবে পেঁপে হয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর। মানে সব ছোট ছোট গাছে ফল ধরছে। যেমন এখানে কামরাঙা গাছ, এখানে কামরাঙা গাছেও কামরাঙা ফল ধরছে। অবশ্য একটা খাইছি এর আগে একটা গাছে একটা কামরাঙাই হয়েছে, তো এখন আবার অনেকগুলোই হয়েছে। এই যে, এই যে আরও আছে, পাতার আর কামরাঙার কালার একরকম, বোঝা যায় না। এই গাছটার পেয়ারাও, এটা দেশি পেয়ারা, এই গাছটার পেয়ারা অনেক স্বাদ।
তো যাই হোক, কাদের বাড়িতে এখনো কাঁচা আম আছে গাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গাছটার পেঁপে খুব মিষ্টি, যদিও বেশি একটা ধরে না, কাটতে হবে।